আমরা আছি এখন ঝর্ণা যাচ্ছি, ঝর্ণা যাওয়ার পথে হচ্ছে গিয়ে একটা সুন্দর একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন এখানের কি পরিমাণ পানি দেখেন। তো জায়গাটা অনেক সুন্দর কিন্তু, এই দেখতে পাচ্ছেন সবাই ছবি ওঠার জন্য প্রস্তুত আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর জায়গাটা। সো আমরা পানির পিপাসা পেলে কোথা থেকে পানি খাই দেখেন, এটা হচ্ছে প্রাকৃতিক পানি। এই যে দেখেন কি পরিমাণে পানি আসতেছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মানে পানির স্রোত দেখেন কিভাবে আসতেছে পাহাড়ের একেবারে ভিতর থেকে একেবারে। তো এগুলো একদম ফ্রেশ, একদম অর্গানিক ভালো পানি। আমি অনেক সুন্দর একটা জায়গা আসছি, এই দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন এটা হচ্ছে ছোট ঝর্ণা, ঝর্ণায় যাওয়ার পথে। তো এটা হচ্ছে নতুন একটা ঝর্ণায় যাচ্ছি আমি। ও আমি একটা ডুবে গেছি। ঝর্ণায় যাওয়া হচ্ছে কত কষ্ট দেখেন, তবুও কিন্তু মানুষ ঝর্ণায় পাগল হয়ে যায় ঝর্ণায় যাওয়ার জন্য। দেখেন মানে এইরকম হচ্ছে খাড়া পাথর বের হচ্ছে উঠতে হয়, এই দেখতে পাচ্ছেন অনেক কিন্তু খাড়া। আমি এখন কোন জায়গায় আছি দেখেন, এই যে দেখেন চারিদিকে হচ্ছে পাহাড়, এই পাহাড়ের মাঝখানে হচ্ছে এই জিরিতে পানি বেয়ে বেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণ পানি দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর জায়গাটা। তো না না আসলে হচ্ছে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দেখতে সুন্দর, অসাধারণ জাস্ট প্রাকৃতিক মনোরম পরিবেশে। তো অনেকদিন পর, তো দেখতে থাকুন। আমাদের কাচুরি এখন হচ্ছে গিয়ে কাঁকড়া এখন বুঝতেছে, দেখি কাঁকড়া পায় কিনা।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কাঁকড়া।
এই দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে দেখেন এই কাঁকড়া হচ্ছে কি আমরা পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়া অনেক সত্য কিন্তু।
চিয়ন চিয়ন
এই যে তো দেখতে ভালো করে দেখা, একটু একটু ভালো করে দেখা জিরির কাঁকড়া।
তাতে কি করিবা লবা দে না
এই যে একটা হচ্ছে কাঁকড়া পেয়ে গেছি আমরা, জিরির কাঁকড়া। সো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা পেয়ে গেছি কাঁকড়া, একটা কিন্তু দাঁড় ভেঙে গেছে এই যে।
বন্ধুরা
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা দুইটা পেয়ে গেলাম জিরি থেকে কাঁকড়া। এই যে
Wah, salam boleh di.
এই যে দেখতে পাচ্ছেন এটা আমরা হচ্ছে এখন জনতার ঝর্ণার পথে আবারও যাবো।
আগে থেকেই বললাম আমি। তো এই যে দেখেন অনেক বড় কিন্তু কাঁকড়া এটা, এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়া, এই যে দাঁড়গুলো দাঁড়গুলা দিয়ে দেখেন কিভাবে চেপে ধরেছে।
একদম কালো হয়ে গেছে।
তো এটা এই যে দেখেন কিভাবে দেখেন, এই যে কাঁকড়া কিভাবে ধরতে হয় দেখেন, জিরির কাঁকড়া। এই যে তো গাছ দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় কিন্তু এটা, এই কাঁকড়াটা, এই যে কাঁকড়া দেখতে পাচ্ছেন, এটা অনেক কিন্তু অনেক বড়। তো এখন একটা জিনিস দেখাবো আপনাদের, জীবনে দেখেছেন কিনা জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধুমাত্র তিনটা কলা, এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে কলার চুর, এই যে দেখতে পাচ্ছেন পেয়ে গেলাম কাঁকড়া, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়,
আমাদের প্রোটা।
এই যে দেখতে পাচ্ছেন দাঁড়গুলো ভেঙে দিচ্ছে। আমি এখন কোথায় আসছি দেখেন গাইস, ঝর্ণায়। কি পরিমাণ ঝর্ণা, ঝর্ণা হচ্ছে কি এইটা, এই যে ঝর্ণা হচ্ছে কি এইটা, আমরা পৌঁছে গেছি ঝর্ণা। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা বলি বানরের শামুক, অর্থাৎ বাংলা ভাষা বলা হচ্ছে গিয়ে বানরের হচ্ছে গিয়ে মই, মই বলে এটাকে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু। তো এগুলা কিন্তু শুধুমাত্র পাহাড়ে দেখা যায়, আর কিন্তু কোথাও কিন্তু দেখা যায় না। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আজকে নতুন একটা জিনিসের সাথে পরিচয় করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বানরের শামুক বলে। প্রায় দেড় ঘন্টার বেশি হচ্ছে গিয়ে আসতেছি। তো এখনো হচ্ছে আমরা ঝর্ণার কাছে এখনো পৌঁছতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন এখানে এখনো অনেক পথ বাকি, জানি না আর কতক্ষণ লাগবে, দেখতে থাকুন। এই দেখেন কিভাবে কারা পাহাড় দেখা উঠতেছি, একদম কারা পাহাড়গুলা, পাহাড় না এটা হচ্ছে গিয়ে জিরি, জিরি দেখেন জিরির অবস্থা, এই উনি উঠতেছে দেখেন কি পরিমাণ খারাপ পাহাড়গুলা, পাহাড়। তো আমরা কিন্তু অনেক দূর, ও উঠতে পারবো না। Yes,
আরো সামনে আরো সামনে।
হবে। ওয়াও, দোল লাগা, দোল লাগা দেন, দোল লাগা দেন। ও ইয়েস, হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন নাকি? তো অনেক সুন্দর।
দেখো দেখো রং দুনো দেখো, এসে রং দুনো আনছে না।
কি পরিমাণ মজা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রংধনু, ঝর্ণার রংধনু দেখেন, প্রাকৃতিক একদম। এই যে দেখেন, এইরকম ভাবে কেউ দেখতে পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এই যে দেখেন আমাদের বাচ্চাগুলা কিভাবে বড় হচ্ছে, আমাদের আমাদের দেখেন এগুলো কত লম্বা লম্বা, এই এই লতাগুলো দেখেন কত লম্বা লম্বা।
এই
কথা দিলাম আজকে, আজ থেকে আর ঝর্ণায় আসবো না না না। এই দেখতে পাচ্ছেন।
দেব পাতে বিন্নি চালের ভাত সাথে দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন, পুবের হু হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করে কাটুক এ যৌবন।
কাবেরী কেমন লাগলো? সো বন্ধুগণ, আমরা হচ্ছে ঝর্ণায় গেছিলাম, তো এখন হচ্ছে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এই যে এই কজন আসছি। দেখো মন্তব্য কি হবে না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার মন্তব্য না, কি হবে।
মন্তব্য হচ্ছে না,